সরকার নির্ধারিত 240 টাকার অতিরিক্ত ফি সরকার পোষিত স্কুলগুলি নিতে পারবে না। যে সমস্ত স্কুল পড়ুয়া ভর্তি করতে অতিরিক্ত ফি নিয়েছে তাদের তা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন মুর্শিদাবাদ জেলা বিদ্যালয় পরিদর্শক অমর কুমার শীল। তার মধ্যে ছিল গোরাবাজার ici স্কুলও। নির্দেশ পেয়ে স্কুল কর্তৃপক্ষ সেই ফি ফেরত দেওয়ার জন্য ষষ্ঠ শ্রেণী পড়ুয়াদের অভিভাবকদের ডেকেছিলেন আজ মঙ্গলবার। কিন্তু সেই অভিভাবকদের একাংশ স্কুলে এসে অতিরিক্ত ফিস ফেরত নিতে চান না বলে জানিয়ে দেন স্কুল কর্তৃপক্ষকে।
স্যাররা বলেছেন যে যে টাকা নেওয়া হয়েছে আমাদের অতিরিক্ত যে টাকাটা, সেটা স্যার ফেরত দিতে চান। কিন্তু আমরা টাকা ফেরত চাই না, আমরা পরিষেবা চাই।
স্কুল যে সমস্ত ফিসটার যে স্ট্রাকচার দিয়েছে তাতে আমরা দেখেছি যে তাতে কম্পিউটারের ফিস একটা ধরা আছে, সরস্বতী পুজোর ফিস ধরা আছে, নাইট গার্ড এটসেট্রা ধরে আরও দেখা যাচ্ছে
সুইপার, জেনারেটর,
যে আরও
I card আছে, আমাদের গেটকিপার আছে।
910 টাকা, 910 টাকা এক্সট্রা।
হ্যাঁ,
এই যে 910 টাকা এক্সট্রা, এই এক্সট্রা টাকাটা অনেকেই দিতে সক্ষম নয়, কারণ সবার বাড়ির আর্থিক অবস্থা সমান নয়। এই কারণেই সরকারের নির্দেশ, সেই নির্দেশ স্কুলে পাঠিয়েছেন ডিআই, এবং সেটা নিয়েই একটি রাজনৈতিক দল তাদের এসেছিলেন এখানে ডেপুটেশন দিতে, তার পরিপ্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতি। এই জায়গাটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এখানে স্যার আমার একটা আচ্ছা,
কিছু সুবিধা পেতে গেলে আমাদের তো কিছুটা তো অর্থ ব্যয় করতেই হবে, তাই না? আমরা যে সমস্ত গার্জেনদের অসুবিধা আছে তারা হেড স্যারের কাছে জানান। হ্যাঁ, প্রয়োজন পড়লে আমরা যে সমস্ত হ্যাঁ স্কুল কর্তৃপক্ষ আছে, তাছাড়া যে সমস্ত গার্জেনরা যদি না পারেন তারা দিতে, আমরা যে সমস্ত গার্জেন আমরা চাইছি যে আমাদের পরিষেবাটা থাক, চালু থাক, বহাল থাক, এবার আমরা দরকার হলে আরো কিছু দিয়ে আমরা তাদের সাহায্য করতেও রাজি আছি।
বহাল স্যার, তাতেও রাজি আছি
আমরা গার্জেনরা দিতে রাজি আছি।
আমরা
আমরা। তাদের
সবাই মিলে তাদের টাকাটা দিয়ে আমরা এই শিক্ষায় শিক্ষিত হতে চাই।
গার্জেনরা সবাই মিলে টাকাটা দেবো আমরা। হ্যাঁ, এখানে এখানে আবার দেওয়াও হয়, এখানে ফ্রি অ্যাডমিশনও হয়, আবার স্যার সেরকম নিয়েওছেন, সেরকম
স্কুল থেকেই বলা হয়েছে এটা ফ্রি অ্যাডমিশন আছে,
অনেক স্টুডেন্ট 240 টাকা দিয়েও ভর্তি হয়েছে।
ভর্তি হয়েছে।
এবার কেউ যদি স্কুল কর্তৃপক্ষকে না জানিয়ে বাইরের কাউকে জানায়, সেটা খুবই লজ্জার।
এরকম আমাদের কাছে পরিচিত লোকজনই আছেন।
কারণ কারোর অসুবিধা থাকতেই পারে, সেটা স্কুলে এসে স্যারদের সাথে আলোচনা করাটা কি ঠিক ছিল না?
আমরা বাচ্চার ভবিষ্যৎ নিয়ে তো নষ্ট করতে চাই না।
কারণ অসুবিধা হলে তো আমাদের বাচ্চাদেরকে যিনি পড়াচ্ছেন বা আমরা।
সামান্য কিছু টাকার জন্য তাদের ভবিষ্যৎটা নষ্ট হতে দেবো না স্যার এইভাবে।
আমি আর একটা প্রশ্ন করি, আর একটি প্রশ্ন উঠেছে, যেটা হচ্ছে যে কম্পিউটারের যে ফিসটা নেওয়া হয়, সরকার থেকে এখন আইসিটি চালু করেছে, যে আইসিটির জন্য সরকারই প্রোভাইড করছে টিচার, যার জন্য কোনো ফিস লাগার কথা নয়। হ্যাঁ, 11-12-এ টিচার অনেক স্কুলে নেই, সেই 11-12-এর জন্য টিচার প্রোভাইড করতে এই টাকাটা অনেকে টিচারের একটা মিনিমাম ন্যূনতম সাম্মানিক দেওয়ার জন্য ব্যবহার করে।
আমরা স্যারের
সেই খবরটার জন্য কি আপনারা সেটা জানেন? এই খবরটা কি আপনাদের কাছে আছে?
আমরা তার আগে দেখা স্যারের সঙ্গে কথা হয়েছে, স্যার বলেছেন যে আমাদের এখানে সেরকম টিচার এখন কোনো টিচার নেই,
নেই,
পার্মানেন্ট টিচার নেই,
যে ছিল সে এখান থেকে অন্য জায়গায় অলরেডি
প্যারেন্ট টিচার।
ট্রান্সফার হয়ে গেছে।
ট্রান্সফার হয়ে গেছে। তো বিনা টিচার এই কম্পিউটার কে শেখাবে?
আবার ক্লাস 11-12 এর কম্পিউটার সায়েন্স, কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে, তারা ভর্তি হয়ে গেছে।
আপনি বলুন, টিচার যে কম্পিউটারটা শেখাবে বিনা টিচারে কে শেখাবে? স্কুলে টিচার আছে বলে তো ছাত্র আসে।
সেসব বাচ্চাগুলোর ভবিষ্যৎ নিয়েও তো ভাবতে হবে।
যে দুজন শিক্ষক আছেন তারা দুজনেই হচ্ছেন ক্যাজুয়াল স্টাফ, ওনারা কেউ পার্মানেন্ট টিচার নন।
ক্যাজুয়াল স্টাফ।
এবং এটা স্কুল কর্তৃপক্ষ আজকে আমরা যদি টাকাটা না দিই তাদেরকে মাইনেটা দেবেন, যে ন্যূনতম মাইনেটুকু দেওয়া হয় সেই মাইনেটুকু দেবেন কি করে?
তাহলে টিচার
তাহলে ক্লাস
আজকে গেট
দিকে বেতন থেকে ফিস দিতে হবে।
11-12 এর বাচ্চাদের ভবিষ্যৎটাও
কিপারে যিনি আছেন তার মাইনেটাও আমাদের দেওয়া টাকা থেকেই তাকে দেওয়া হয়। আজকে যিনি গেট কিপার আছেন তার
দেখুন, এখানে যেটা জানলাম যে গেট কিপার কোনো মানে পার্মানেন্ট স্টাফ নেই, সেখানে এইসব পয়সা থেকেই দেওয়া হয়।
পার্মানেন্ট স্টাফ নন।
তাছাড়া বাথরুম পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো দরকার। আর ফ্যান ছাড়া এই যে স্কুলের বদ্ধতা, ইলেকট্রিক ছাড়া, ফ্যান পরিষেবা ছাড়া যেটুকু থাকে বাচ্চারা থাকা অসম্ভব।
জেনারেটরের ব্যবস্থা আছে, সেখানে একটা খরচ আছে।
ফলে যেটুকু নেয় আমাদের মনে হয় না খুব বেশি নিচ্ছে।
ডিআই আমাদেরকে একটা অর্ডার করে যে বর্ধিত ফি 240-এর বাইরে যেটা নিয়েছি সেটা ফেরত দিতে হবে। তো আমরা গতকাল এমসি মিটিং ডেকে এ ব্যাপারে একটা রেজুলেশন করি এবং আমরা যে বিভিন্ন পরিষেবা দিয়ে থাকি তার জন্যই ফিজটা নিয়েছিলাম, সঙ্গে সরস্বতী পুজো আছে। তো সেই টাকাটা ফেরত দেওয়ার জন্য আমরা কালকে নোটিশ করেছিলাম শুধু 6 কের গার্জেনদের। তো তারা আজকে এসে প্রথমে আমার ঘরে মানে 10:45টার দিকে দেখা করে বলে যে আমরা ফিজ নেব না, পরিষেবা চাই। তো আমরা স্পষ্ট জানিয়ে দিই যে আমাদের কোনো উপায় নাই, আমরা সরকারি অর্ডার মেনে চলব, গভর্নমেন্টের অর্ডার যেহেতু ডিআই দিয়েছেন আমরা টাকা ফেরত দেবো। এ সমস্ত গার্জেন আসবেন স্বেচ্ছায়, আমরা টাকা করেছি, ব্যবস্থা করেছি, আমরা কাউন্টারও করেছি আমাদের হলে টাকা ফেরতের জন্য। তো এই জন্য ওনারা টাকা ফেরত চাইছেন না, পরিষেবা চাইছেন। এই জন্যই গার্জেনরা আমার কাছে এসেছিলো এবং আমি সেটা ওনাদেরকে বুঝিয়ে বলেছি।
হচ্ছে এই যে পরিষেবাটা তাহলে বন্ধ হয়ে যাবে, তাহলে তাদের ক্ষেত্রে একটা ইনসিকিউরিটি আসছে, যেমন আপনার নিরাপত্তা রক্ষীর ব্যাপারটা বিশেষ করে, বা টয়লেটের ক্ষেত্রে, এই দুটো ক্ষেত্রে হয়েছে, সেই ব্যাপারে আপনারা?
না, ব্যাপারটা আপনাকে আমি বলি, স্কুলটা যেহেতু আমাদের পরিচালন সমিতিটা আজ পরিচালন সমিতি আজ আছে কাল চলে যাবে, কিন্তু যারা দায়িত্বে থাকে হেডমাস্টার, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বা স্কুল একাডেমিক যারা আছে তাদের একটা রেসপন্সিবিলিটি আছেই যে একটা বাচ্চাকে যখন আমাদের স্কুলের গেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে যাচ্ছে গার্জেন, তারপরে টোটাল রেসপন্সিবিলিটিটা থাকছে কিন্তু স্কুলের। এখন এইটা গার্জেনদের মনে ধারণা হয়েছে, কারণ আমরা গ্রুপে দিয়ে দিয়েছিলাম আজকে ক্লাস 6-এর টাকা ফেরত দেবো বলে গ্রুপে দিয়েছিলাম। এবার ওরা একজনাও এগ্রি হয়নি নিতে, বরঞ্চ বারবার হ্যামার করছে, এখানে হেডমাস্টারকে এসে, টিআইসিকে এসে আমাকে ধরছে। কারণ আমাদের কিছু করণীয় নেই, আমরা যতটুকুন পরিষেবা দেওয়ার ক্ষমতা থাকবে এই টাকায় 240 টাকা যে ডেভেলপমেন্ট ফিস, তার মধ্যে আমরা নিশ্চয়ই পরিষেবা দেবো।
সব প্রথম দেখব আমরা যে বাচ্চাটা স্কুলে আসছে তার সিকিউরিটিটা, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের নিজেদের অপারগতার কথা জানিয়ে দিলে অভিভাবকরা শিক্ষা ভবনে গিয়ে জেলা বিদ্যালয় পরিদর্শকের সঙ্গে দেখা করে তাদের দাবি জানিয়ে আসেন।
আমাদের যে মানে অভিযোগ, মানে আমরা যেটা লিখিত দিচ্ছি যে আমরা এই টাকাটা ফেরত নেব না, সেটা স্কুল কর্তৃপক্ষ কেন জমা নেননি? আমরা বললাম যে হেড স্যার বললেন যে আপনার যে মানে ইয়েটা মানে পাঠানো যে মানে অর্ডারটা আছে সেটা উনি মানে মানতে বাধ্য, কারণ আপনার অর্ডারের বাইরে তো উনি যেতে পারেন না। তা তখন ডিআই সাহেব নিজে ফোন করে হেড স্যারের সাথে কথা বললেন এবং বললেন আমাদের যে লিখিত বয়ানটা সেটা স্কুলে জমা করে সেটা স্কুল থেকে ডিআই অফিসে পাঠানো হোক।